আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
হাদি হত্যার বিচারের দাবিতে দেশব্যাপী অবরোধের হুঁশিয়ারি। খুনি যত শক্তিশালী হোক, বিচার শাহবাগ থেকেই আদায় হবে, বলেছেন ফাতিমা তাসনিম জুমা। ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। গণ অধিকার ছেড়ে বিএনপিতে রাশেদ খান, নির্বাচন করবেন ধানের শীষ প্রতীকে। বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হোক, এটি ভারত চায় না, জানিয়েছেন মাহমুদুর রহমান।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
হাদি হত্যার বিচারের দাবিতে দেশব্যাপী অবরোধের হুঁশিয়ারি। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারে তিন দফা দাবিতে উত্তাল শাহবাগ। গত শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল শাহবাগ মোড়ে অবস্থান নিলে স্থবির হয়ে পড়ে পুরো এলাকা। সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দিয়েছেন, খুনিদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না এবং দেশব্যাপী অবরোধের ডাকও দিতে পারেন তারা। ইনকিলাব মঞ্চের তিন দফা দাবির মধ্যে রয়েছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করে ৩০ কার্যদিবসের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, FBI বা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো আন্তর্জাতিক সংস্থা দিয়ে নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে হবে এবং ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের পদত্যাগ করতে হবে। উল্লেখ্য, গত ১২ ডিসেম্বর দুর্বৃত্তদের গুলিতে আহত হওয়ার পর ১৮ ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শরীফ ওসমান হাদি। তাকে দাফন করা হয়েছে জাতীয় কবির সমাধিস্থলের পাশে। এখন সেই হত্যাকাণ্ডের বিচার দাবিতে শাহবাগের রাজপথে সাধারণ মানুষের ঢল নামার আহ্বান জানিয়েছে সংগঠনটি। পুরো বাংলাদেশ থেকে প্রতিবাদী জনতা আজ শাহবাগে সমবেত হয়েছে। খুনি যত শক্তিশালী হোক, বিচার শাহবাগ থেকেই আদায় হবে, বলেছেন ফাতিমা তাসনিম জুমা। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে টানা অবরোধে অচল হয়ে পড়েছে রাজধানীর শাহবাগ এলাকা। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চ। কর্মসূচিতে তীব্র ক্ষোভ ঝেড়েছেন সংগঠনটির ঢাবি শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেছেন, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নিরাপত্তার কাজ যদি নাগরিক সংগঠনকেই করতে হয়, তবে জনগণের টাকায় এই সরকারকে টিকিয়ে রাখার যুক্তি কোথায়? তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাদি হত্যার বিচার চাওয়াকে যারা মব বা বিশৃঙ্খলা বলে বিতর্কিত করার চেষ্টা করছে, তারা আসলে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, নির্বাচন পেছানোর অজুহাত হিসেবে সংঘাতকে দাঁড় করানো যাবে না, বরং খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দিয়ে বলেছেন, ইনসাফ না পাওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না এবং প্রয়োজনে অনশন এবং রাত্রিযাপন কর্মসূচি চালিয়ে যাবেন। শাহবাগ চত্বর এখন এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে এই স্লোগানে মুখর, যা বিচারহীনতার বিরুদ্ধে এক শক্তিশালী গণদাবিতে পরিণত হয়েছে।
ওসমান হাদির কবর জিয়ারত করলেন tarek rahman। শহীদ শরীফ ওসমান হাদির স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। আজ শনিবার বেলা 11:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এলাকায় হাদির কবরে পুষ্পস্তবক অর্পণ এবং মোনাজাত করেছেন তিনি। এরপর তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও শ্রদ্ধা নিবেদন এবং ফাতেহা পাঠ করেছেন। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ সহ জ্যেষ্ঠ নেতৃবৃন্দ। কবর জিয়ারত শেষে tarek rahman তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নিবন্ধনের উদ্দেশ্যে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন অভিমুখে রওনা হন। তবে পঙ্গু হাসপাতালে জুলাই অভ্যুত্থানের আহত কোনো রোগী বর্তমানে না থাকায় সেই কর্মসূচিটি বাতিল করা হয়েছে। উল্লেখ্য, গত দীর্ঘ ১৯ বছর পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন এবং সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন tarek rahman। ১২ ডিসেম্বর বিজয়নগরে দুর্বৃত্তদের গুলিতে আহত হওয়ার পর গত বৃহস্পতিবার সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ওসমান হাদি, যার বিচারের দাবিতে এখন উত্তাল রয়েছে শাহবাগ। গণ অধিকার ছেড়ে বিএনপিতে রাশেদ খান, নির্বাচন করবেন ধানের শীষ প্রতীকে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন মোহাম্মদ রাশেদ খান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঝিনাইদহ ৪ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শনিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি দলটিতে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর আগে সকালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বরাবর পদত্যাগপত্র জমা দেন রাশেদ খান। পদত্যাগপত্রে তিনি লেখেন, ব্যক্তিগত কারণে এবং বৃহত্তর রাজনৈতিক স্বার্থে আমি দলের সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিচ্ছি। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত যারা আমার সহযোদ্ধা ছিলেন তাদের কেউ আমার আচরণে কষ্ট পেয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। যেখানেই থাকি আমাদের ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকবে। বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হোক, এটি ভারত চায় না, জানিয়েছেন মাহমুদুর রহমান। বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হোক, এটি ভারত চায় না বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেছেন, দেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হলে জনগণের অভিপ্রায় প্রতিফলিত হবে, যা ভারতের স্বার্থের পরিপন্থী। আর এ কারণেই প্রতিবেশী দেশটি বাংলাদেশে অস্থিরতা বজায় রাখতে আগ্রহী। ভারতীয় আগ্রাসন মোকাবেলা করাকে বাংলাদেশের অন্যতম চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে তিনি বলেছেন, তারা চায় না বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হোক। আমি অনেকবার বলেছি, এটা নিয়ে অনেক সময় জুলাই যোদ্ধারা আমাকে ভুল বুঝেছে। আমি বলতাম যে বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার এবং গ্রহণযোগ্য নির্বাচন ভারতের স্বার্থের বিপক্ষে। তিনি আরও বলেন, নির্বাচন হয়ে গেলে এবং সত্যি সত্যি যদি জনগণের অভিপ্রায় এতে প্রতিফলিত হয়, তাহলে পরে সেই সরকারের সময় বাংলাদেশে ভারতীয় অপকর্মগুলো করা কঠিন হয়ে যাবে।
আন্তর্জাতিকভাবেও ভারতের মধ্যে চাপে পড়বে। কাজেই বাংলাদেশে যদি একটা অস্থিরতা থাকে তাহলে ভারতের জন্য সুবিধা।